এই যে বাবা।
কি ব্যাপার বাবা, তুমি এইখানে?
হ বাবা, বাধ্য হয়েছি এখানে আসার জন্য। তোর মা হাসপাতালে, ডাক্তার কইছে চিকিৎসা না করলে তোর মা বাঁচবো না, তাই আমি দিশা মিশা না পাইয়া তোর কাছে চলে আইছি, তুই আমার সঙ্গে চল।
কি বলতেছো, মা অসুস্থ আর তুমি আমার হাসপাতালে নিতে আসছো?
হ বাজান চল, দেরি করিস না, নাহলে তোর মা বাঁচবো না, আমার সাথে চল।
আরে বাবারে কই যাবো এখন? এখন যাবো আমি হাসপাতালে। হাসপাতালে গেলে কতগুলো টাকা খরচা যাবে হিসাব করছো?
ও বাজান, এগুলা কি কইতেছিস তুই? তোর মা হাসপাতালে আর তুই এখন টাকার হিসাব করতেছিস?
দেখো বাবা, মার বয়স হয়েছে, এখন শুধু শুধু চিকিৎসা করা কোনো লাভ নেই। বয়স্ক মানুষ মারা যাবে এটাই স্বাভাবিক। এখন শুধু শুধু টাকাগুলো খরচা করার কোনো লাভ নেই, বাদ দাও।
এই দিন দেখার জন্য কি আমি তোর জন্ম দিছিলাম? হ্যাঁ, আজকে তোর মুখে এগুলা কি শুনতেছি আমি? এই জন্য কি তোরে আমি মানুষ করছিলাম? হৃদয় রে হৃদয়, বাবা মা অনেক কষ্ট করে তার ছেলে মেয়েরে মানুষ করে, সুখের দিন দেখার জন্য আজকে তোর মা হাসপাতালে, আর তুই এগুলা কি কইতেছস? চল বাজান, বাজান আমার সাথে চল, তোর মারে বাঁচা।
কি বলতেছো? মানুষ করছো তোমরা আমারে? কিসের মানুষ করছো? যে বাপ আমার মায়ের চিকিৎসার জন্য সকল সম্পত্তি বিক্রি করে দেয়, সে আবার আমারে বলতে আসছে মানুষ করছো? হ্যাঁ, কোন সময় মানুষ করছো? কিসের মানুষ করছো? তোমরা মানুষ করো নাই। আমি আজকে আমার পজিশনে যতটুকু আসছি আমার নিজের যোগ্যতা, নিজের অর্জনে, আমি আমার পরিশ্রমের ফল হিসেবে আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি এখন যে টাকার মালিক হয়েছি আমার পরিশ্রমে আমি মালিক হয়েছি। দেখো বাবা, তোমরা আমার জন্য কিছু করো নাই, আমারও তোমাদের জন্য কিছু করো নাই। সো আমার দ্বারা কোনো হেল্প আশা করো না। সো এই মুহূর্তে তুমি এখান থেকে বেরিয়ে যাও, যাও।
হ্যাঁ, জমি বিক্রি করছি। আর জমি বিক্রি করেছি কেন? তোরা আমাকে দেখোস নাই, তোরা আমাকে খাওয়াস নাই, বাধ্য হয়েছি জমি বিক্রি করতে। হৃদয়, জমি বিক্রি করছি আমি, ভুল করছি আমি, ভুল আমার, কিন্তু তোর মা তো কোনো দোষ করে নাই। চল তোর মারে বাঁচা। আয় বাবা।
থামো, আর গলাবাজি করো না, অনেক গলাবাজি করছো। আমার বাপ মা আমার জীবন থেকে অনেক আগেই মরে গেছে। এখন আমার বাপ মা বিনা চিকিৎসায় মরুক বাঁচুক, ডল্লা নিয়ে যাক, আমার কিচ্ছু যাস না। বাইরো বাইরো।
হৃদয়,
শুধু শুধু চিল্লায় আমার মাথাটা কেন নষ্ট করতেছো? আমি একটা ইমার্জেন্সি মিটিংয়ে যাচ্ছিলাম, তার মাঝখান থেকে এসে আমার পথ রুখে দিলা। এই এত কথা বলতেছি কানেই যায় না, এই বুড়ার কানেই যায় না। ভোলা ভালা ভাবে তাকায় আছো কেন? তোমার এই মায়া মুক্ত করে তাকায় থাকলে মনে করছো কি কোনো লাভ হবে? আমার দিলে তোমার জন্য কোনো ধরনের মায়া সৃষ্টি হবে? হবে না। যাও বেরো, এই বুড়া বেরো, দূর, যাবই না মিটিংয়ে।
আমি মনে হয় তোমারে বাঁচাইতে পারুম না, আমি তোমারে বাঁচাইতে পারুম না। কাগজ জন্য সারা জীবন এত কষ্ট করলাম, সারা জীবন মাথার ঘাম পায়ে ফালাইয়া যে সব ছেলে মেয়ে গো মানুষ করে বাবা মা, আজ তুমি হাসপাতালে, তোমার ছেলের কাছে আমি গেলাম, তোমার ছেলে দূর দূর করে তাড়াইয়া দিল।
আরে বাবা মারা কি সারা জীবন কষ্টই পেয়ে যাইব? এত আশা করে ছেলে মেয়ে গো মানুষ করি, আর শেষ বয়সে ছেলে মেয়েরা কি উপহার দিল আমাকে। আমরা বাবা মারা কি এতই অসহায়? আল্লাহ, আমি আর কি করব, আমি আর কই যাব, কোথায় টাকা পাবো? ছেলেটার কাছে গেলাম, ছেলেটা ফিরাই দিল, আমি আর টাকা পাই কই? হ, মাইয়া আছে না আমার, আমার তো মেয়ে আছে, আমার মেয়ের কাছে যাই, আমার মেয়ের কাছে যাই, আমার মেয়ে অবশ্যই টাকা দিব, ওর মারে বাঁচাবার জন্য অবশ্যই টাকা দিব, অবশ্যই টাকা দিব।
ও, তুমি চলে আসছো? ভাইয়া আমাকে ফোন দিয়েছিল তুমি নাকি ওই বাড়ি থেকে বের হয়ে আসছো। তখনই বুঝেছিলাম যে তুমি এখানেই আসবে।
মারে সবই তো জানোস, তারপরও এগুলো বলতেছস কেন? তোর মায়ের জন্য কি একটুও দয়া মায়া হয় না?
না, হয় না। আমার মায়ের জন্য আমার কোনো মায়া দয়া হয় না। জানো তো আমি আমার স্বামী সংসারে আছি, মন দিয়ে আমার স্বামী সংসারটা করতে দাও, এখানে এসে কোনো ঝামেলা করো না।
মারে জামাই বাবারে বইলে কিছু টাকা দে, তোর মা বাঁচবো না, তোর মার অবস্থা খুব খারাপ।
পারবো না, আমি আমার হাজবেন্ডকে বলে না কোনো টাকা পয়সা দিতে পারবো না। আর ডাক্তার তো বলেছে যে সে নাকি বাঁচবে না, মরে যাবে। তাহলে যে মরে যাবে তার জন্য কেন টাকা পয়সা খরচ করব? আর বয়স তো এমনি হয়েছে, এমনিতে আজকে না হয় কালকে মরেই যাবে।
এগুলো কি কইতেছস? তোর মায়ের জন্য কি একটু মায়া লাগে না রে? হ্যাঁ, সারা জীবন শুনছি মাইয়ারা নাকি বাপের জন্য খুব ভালোবাসা থাকে, কিন্তু আজকে দেখতেছি আমার ভাবনা সব ভুল।
হ্যাঁ, তোমার ভাবনা ভুল। তোমার এই কথাটা আগে মনে ছিল না যে তোমার একটা মেয়ে আছে? যখন জায়গা জমি বিক্রি করলে টাকাগুলো আমি বলেছিলাম যে তোমার জামাইকে দাও, তোমার জামাই একটা ভালো ব্যবসা করুক, সবাই ভালো থাকতে পারবো। কই তখন ছিল না তোমার মনে যে তোমার মেয়ে আছে? তখন তো দিলে না, তখন নিজেদের জন্য খরচ করলে। এখন এখন কেন এসেছো তুমি টাকার জন্য?
আচ্ছা রে মা, জমি বিক্রি করছি, ভুল না হয় আমার হয়েছে, কিন্তু তোর মার তো কোনো দোষ হয় নাই, তোর মারে অন্তত বাঁচা।
আরে বাবা, আমি বারবার বলছি তো তোমাকে যে আমি পারবো না, পারবো না, পারবো না। কেন একই কথা বলছো? যাবো এখান থেকে নাকি আমি দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব? সত্য সব।
বাবা, বাবা, আমার স্ত্রীটা হাসপাতালে মৃত্যু শয্যায়, আমাকে কিছু সাহায্য করুন বাবা।
ভিক্ষুক আপনি? কিন্তু আপনাকে দেখে তো কোনোভাবে আমার ভিক্ষুক মনে হচ্ছে না। আপনার কথাবার্তা, আপনার ড্রেস, চাচা আপনি কি সত্যিই ভিক্ষুক? দেখা গেল আমি আপনাকে টাকা সাহায্য করলাম, ঠিক আছে, তারপর আমার টাকা নিয়ে গিয়ে নেশা করলেন বা আমার টাকাটা নষ্ট করলেন, তাহলে আমার টাকাটা বিফলে গেল না? না না চাচা, আমি আপনাকে কোনো সাহায্যই করতে পারবো না চাচা।
না বাবা না, আমি ভিক্ষুক না, ভিক্ষুক ছিলাম না বাবা, আমি ভিক্ষা করি না, কিন্তু আজ আমি বাধ্য হয়েছি। আমার স্ত্রীটা হাসপাতালে মৃত্যু শয্যায়, ডাক্তার বলছে চিকিৎসা না হলে আমার স্ত্রী মারা যাবে। আমি অনেকজনের কাছে গেছি, কেউ আমাকে সাহায্য করেনি। এখন টাকা ছাড়া বিনা চিকিৎসায় আমার স্ত্রী মারা যাবে, আমি স্বামী হয়ে এটা কিভাবে সহ্য করব বাবা? তাই আমি আপনাদের কাছে একটু সাহায্য চাচ্ছি, আমাকে আল্লাহর হস্তে কিছু সাহায্য করুন, আমার স্ত্রীটাকে বাঁচান।
আহা চাচা, আপনার কথা শুনে আমার না অনেক কষ্ট লাগতেছে, কিন্তু আপনার স্ত্রী মানে চাচিকে বাঁচানোর জন্য বা চিকিৎসা করার জন্য যত টাকা লাগবে সেটা দেওয়ার মতো সামর্থ্য আমার নাই। তবে হ্যাঁ, আমার কাছে কিছু টাকা আছে, আপনি এই যে এই 2000 টাকা রাখুন। আর হ্যাঁ, আমার এই কার্ডটা রাখুন, আগামী মাসে আমি স্যালারি পেলে আমি আপনাকে কিছু সাহায্য করবো যতটুকু পারি।
কিন্তু বাবা, আপনার কাছে যা ছিল সবই তো দিয়ে দিলেন, আপনি চলবেন কিভাবে?
না না চাচা, আছে আমার কাছে যা আছে আলহামদুলিল্লাহ আমি চলতে পারবো। তবে হ্যাঁ, আমি আন্টির জন্য দোয়া করি, আন্টির জন্য খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আপনারা সুদিনে ফিরে আসুন।
বাবা, বাবা আপনি তো খুব ভালো মানুষ বাবা, আপনার মতো এরকম সন্তান যদি প্রত্যেকটা ঘরে ঘরে হতো তাহলে কোনো বাবা মা অসহায় থাকতো না, কোনো মাই বিনা চিকিৎসায় মারা যেত না। আমার আপন লোকের কাছ থেকে আমি যা পাই নাই, আজ আমি পরের কাছ থেকে তাই পাইলাম। আমি আল্লাহর কাছে দোয়া করি আপনি ভালো থাকুন, আপনি ভালো থাকুন বাবা। অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ
না না চাচা, ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না, আমি আপনার ছেলের মতো, আপনি আমার বাবার বয়সী, আমি আপনাকে সাহায্য করতে পেরেছি, আমার অনেক ভালো লাগছে। তবে হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। তবে আমি আসি চাচা, আগামী মাসে আমার সাথে দেখা করতে বা আমার সাথে যোগাযোগ করতে ভুলবেন না কিন্তু।
বাবা। আমি খুব খুশি হয়েছি বাবা। বাবা ভালো থাকবেন বাবা, আপনি ভালো থাকুন, আল্লাহ আপনার ভালো রাখবে।
ঠিক আছে চাচা, আমার জন্য দোয়া করবেন, আসি।
আমি আসতেছি, তোমার চিকিৎসা হইব, তোমার চিকিৎসা হইব।